গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। সকাল সকাল উঠে রান্না বান্না তো আমার সব হয়েই গেছে, অফিস ঘরের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে এখনো আমার খাওয়া হয়নি, দেবাগ্নিরও খাওয়া হয়নি, তোমার তো দাদা খেয়ে গেছে, এর জন্য বাসন কোসনও মাজা হয়নি, আর ওই যে গ্যাসটা স্নান করানো সেটাও হয়নি। আর আজ হচ্ছে আমার কিন্তু কাজকর্ম একটু একটু কমই আছে, বাসন কোসনও হয়তো সেভাবে বেরোবে না, আর কাচাকুচি ও খুব সামান্য, ঘরটা তো একটাই আমার, মুছতে কার কতক্ষণ লাগবে। তার আগে চলো, দিদি করছে পুজো, পৌষ মাসের লক্ষ্মী পুজো, পৌষ ভাদ্র কিন্তু আমাদের পুজো হয়, তোমাদের কার কার হয় জানিও।
আমি আগেই বললাম না, আমার দেবাগ্নি আজকে খাইনি, দেবাগ্নি আজকে খাইও নি, স্কুলেও যায়নি, কারণ আজকে দেবাগ্নি উপোস করেছে, জেম্মার হেল্পার হিসাবে কাজ করবে, কিন্তু এই নামেই উপোস করেছে, মেয়েটার আর অঞ্জলি দেওয়া হয়নি। এদিকে দিদি সব গুছিয়ে নিয়েছে।
চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন? হ্যাঁ, চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন আমার সোনাটার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাবা ইয়ে, ওই বাবা রে। চলো জেম্মাকে আমি এটা দিয়ে আসি, আমার সঙ্গে যাবি? আমার সঙ্গে যাবি তুই? চ দিয়ে আসি। জেম্মার রূপো লাগবে, পুজোতে সোনার রূপো দিতে হয়, এই রূপোটাই হাতের কাছে আপাতত আছে, আর আলমারি খুলবো না, চ এটা দিয়ে আসি, চলো চলো আসো।
পৌষ ভাদ্র মাসের পুজোতে কিন্তু নাড়ু মোয়া টোয়া দেয় না, আমাদের বাড়িতে দেয় না, আশেপাশেও আমি দিতে দেখিনি, জানি না দেয় কি না কেউ। যাই হোক, ফল কেটে আর ওই মুড়ি মুড়কি পাঁচ ভাজা দেয় আবার আমাদের পুজোতে, যেটা আমার বাপের বাড়িতে দেখিনি। ওই নিমকি ভাজা, তারপরে ধরো সাদা মটর, তারপরে সবুজ মটর, নানান রকমের ওই 5 রকম ভাজা দেয়, এটা আমি এখানেই দেখেছি। তো যাই হোক, মেয়েটাকে এখানে শোয়ালাম, শুয়ে আমি ওদিকে একটু কাজে বেরোবো। একটু কাজে বলতে হচ্ছে ওদের হাতে হাতে কিছু কিছু জিনিস এনে দেবো। আমি তো আর উপোস করিনি আর স্নানও করিনি। আর একটা কথা বলি, আমরা দুই বউ কিন্তু নিজেরা ঠিক করে নিয়েছি। কি ঠিক করে নিয়েছি বলো তো? সমস্ত কিছু ভাগাভাগি করে নিয়েছি। সেটা হচ্ছে এই ধরো ও পুজো করবে পৌষ ভাদ্র, আর আমি করবো কোজাগরী লক্ষ্মী পুজোটা। তো যাই হোক, দেবাগ্নিকে একটা বিস্কুট খাইয়ে দিলাম, কারণ বেশ বেলা হয়ে গেছে, মেয়েটা রাতে সেভাবে কিছু খায় না। মেয়েটার অবস্থা দেখেছো, দিন দিন রোগা হয়ে যাচ্ছে, কে বলবে 8 বছরের মেয়ে। যাই হোক, ও যেটুকু পেরেছে সেটুকু দিয়েছে, আমার যা সেভাবে আলপনা দিতে পারে না। আর এই দেখো কত সুন্দর করেছে। আর পুরোহিতও কিন্তু দেখতে দেখতে চলে আসবে, তার আগে আমি যাই কোকোটাকে কিছু খেতে দিই, কারণ আমার কোকোবাবু এখনও না খেয়ে, আমরা খাইনি বলে কোকোবাবুকেও দেওয়া হয়নি। আমি না হয় দেবাগ্নির সঙ্গেই খাবো, কি আর করা যাবে। আর কোকোবাবুর যে কত থালা প্লেট আস্তে আস্তে হচ্ছে, কারণ এই খেতে দিতে যাই ভেতরে ঢুকে আর কোকোবাবু না হাত থেকে ওই থালাটা ফেলে দেয়, আর ওই থালাটাই কোকোবাবুর হয়ে যায়। এজন্য কোকোবাবুর অনেক খাওয়া দাওয়ার প্লেট। আর জানো তো, কোকোবাবুকে হয়তো আমরা বেশি দিন রাখতে পারবো না, কারণ কি বলতো, বাড়িটা তো আর একা আমাদের না, বাড়িটা হচ্ছে সবার। তো বাড়ির কিছু মানুষের একটু সমস্যা আছে কোকোকে নিয়ে, কারণ ও বাড়িতে থাকে, চিৎকার করে, প্লাস ওর পটি, তারপরে ধরো হিসু, তো এক জায়গায় বাঁধা থাকে, আমি তো আর ওকে সময় দিতে পারি না, সেই আগে থেকেই সময় দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করে আসলে ঘর বাড়ির দরকার, ঘর বাড়ি করবো।
সব আমিও তোমার থেকে।
একটা খাতা আছে, গঙ্গা জল দিয়ে যাব।
ঘি মধু আছে।
হ্যাঁ।
গন্ধা পুষ্প নারায়ণের চরণে নমতে গন্ধা পুষ্পে শ্রী বিষ্ণু চরণে নমঃ দেবতায় শ্রী বিষ্ণু গত পিপা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাহ্যং অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নম মাধব নম মাধব নম মাধব। হ্যাঁ, ঠিক আছে, হাত জোর করে বলো। নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকা কান্ত সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরীতে গন্ধা পুষ্প সর্বদেবতা ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম। ঠিক আছে।
হ্যাঁ।
পুরোহিত মশাই দেবাগ্নিকে আশীর্বাদ করে দিলেন। আর প্রিয়দর্শিনীকে আমি তেল মাখাতে চলে এসেছি, কারণ ওই যে ঘড়িবাবু ঘোড়াতে বসে আছে, ঘোড়া তো ছুটছে, বেলাও বাড়ছে। তো যাই হোক, ওকে তেল মাখিয়ে নিয়ে আর বেশ রোদ্দুর এসেছে এখানে। আর তোমাদের বলছিলাম না, আমরা দুই বউ ভাগাভাগি করে নিয়েছি, শুধু পুজোটাই নিয়েছি, কোনো সম্পত্তি নিইনি, খারাপ ভেবো না। আসলে কি বলতো, পৌষ ভাদ্র পুজোটা ও করে, যেহেতু এটা ওর পুজো, এখন এটা আমারও পুজো, যেহেতু শ্বশুরবাড়ির নিয়ম মানে আমারও নিয়ম, শ্বশুরবাড়ির যেটা হবে সেটা আমারও হবে, তাই না? কিন্তু কোজাগরি পুজোটা না করলে ভালো লাগে না, কারণ ছোটো থেকে দেখে এসেছি আমি নাড়ু, মোয়া, খই, মুরগি, ফল সব কিছু দিয়ে নিজে পুজো করি, ব্রাহ্মণ দিয়ে করি না, নিজের মনে ডাকি। যাই হোক, ব্রাহ্মণ মশাই পুজো করে শান্তির জল দিয়ে দিলেন আমাদের।